আমরা যুবকদের আদর্শিক পরিবর্তন করেছি। আমরা দেশের গণমানুষের সেবা
জন্য গণমানুষের প্রশাসনিক সেবা, নিরাপত্তামূলক সেবা, স্বাস্থ্য সেবা, খাদ্য সেবা নিয়ে কাজ করেছি। আমরা এদেশের গণমানুষের নিরাপত্তার জন্য কাজ করেছি। আমরা এদেশ থেকে বৈষম্য দূর করে, দুর্নীতি চাঁদাবাজ দূর করে বাংলার সামাজিক ব্যবস্থার সংস্কার করার সর্বোচ্চ চেষ্টা করে এক সুন্দর বাংলা গড়ার প্রত্যয় এদেশের মানুষের কাছে ব্যক্ত করেছি। আমরা বিগত চুয়ান্ন বছরে যে আমাদের স্বাধীনতার উদ্দেশ্য ছিল, স্বাধীনতার লক্ষ্য ছিল মর্যাদা, স্বাধীনতার চুয়ান্ন বছরে কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে মানুষের সাম্য ফিরিয়ে দিতে, ন্যায় দিতে পারেনি, মানবিক অধিকার ফিরিয়ে দিতে পারেনি। বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশকে আরো তলানিতে নিয়ে দাঁড় করিয়েছিল। যখন এই অবস্থার উপরে ভিত্তি করে বিগত জুলাই মাসে ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে এদেশে এক পরিবর্তন এসেছে। আমাদের মনে পড়ে গত বছর উনিশে জুলাই আমরা ইসলামী যুব আন্দোলনের এই প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রাম থেকে এদেশের ফ্যাসিস্টদের বিদায়ের বিপ্লবী ঘণ্টা বেজে উঠেছিল। সেদিন আমরা এই বাইতুল মোকাররমের উত্তর গেটেই আমরা রক্ত ঝরিয়েছিলাম, আমাদের দায়িত্বশীলরা গুলিবিদ্ধ হয়েছিল, আমাদের দায়িত্বশীলরা আহত হয়েছিল। সেই ধারাবাহিকতায় গত তিন চার পাঁচ জুলাই আমাদের আমির নায়েবে আমিরের নেতৃত্বে আমরা জুলাইয়ের গণবিপ্লবের অগ্রণী ভূমিকা পালন করেছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, কিন্তু আমরা দেখছি এখনো বাংলাদেশে জুলাইয়ের চেতনা বাস্তবায়ন হয়নি, এখনো গণহত্যার প্রকৃত বিচার হয়নি, এখনো শহীদ পরিবার পরিবারদের পুনর্বাসন হয়নি।
এজন্য আমরা বর্তমান উপদেষ্টা পরিষদকে জানাতে চাই, রাষ্ট্রের উপদেষ্টা পরিষদ, আমরা যে জন্য জুলাইয়ের অভ্যুত্থান সংগঠিত করেছিলাম, আমরা বৈষম্য দূর করতে চেয়েছিলাম, আমরা দুর্নীতি দুঃশাসন দূর করতে চেয়েছিলাম, কিন্তু এখন যে সমস্ত দল দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজ আবার প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, তাদেরকে আমাদের কঠোর হাতে দমন করতে হবে। সাথে সাথে আমরা বৈষম্য, ইনসাফ এবং কল্যাণ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দৃঢ় প্রত্যয় জানাচ্ছি এবং বৈষম্য দূর করতে হলে, ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হলে আগামী সংসদ নির্বাচন পিয়ার পদ্ধতিতে করতে হবে, কারণ আমরা আমাদের প্রত্যেকের ভোট অধিকার এর মূল্যায়ন চাই। আমরা আর চাই না যে আমাদের ভোট আমাদের ভোটের যথাযথ মূল্যায়ন না হোক। এ কারণে পদ্ধতিতে নির্বাচন সংগঠিত হলে আমাদের সকলের ভোটের যথাযথ মূল্যায়ন বাস্তবায়িত হবে। সাথে সাথে সামনে নির্বাচনে আবার যারা কালো টাকার ছড়াছড়ি করতে চায়, আবার যারা পেশি শক্তি দিয়ে নির্বাচন করতে চায়, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, ইসলামী যুব আন্দোলন মাঠে থাকতে, ইসলামী যুব আন্দোলন আগামী নির্বাচনে মাঠে থাকলে আপনারা পেশি শক্তির ব্যবহার করে এদেশের নির্বাচনকে আপনারা আবার সেই ফ্যাসিস্টের দিকে নিয়ে যেতে পারবেন না ইনশাআল্লাহ। এ কারণে আমি আমার সকল জনশক্তি সংযোদ্ধা বন্ধুদেরকে আহ্বান জানাই, আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের সামনে থেকে, ডানে থেকে, বামে থেকে, পিছনে থেকে আমাদেরকে সর্বোচ্চ ভূমিকা রেখে এদেশ থেকে দুর্নীতি, দুঃশাসন দূর করে মানবতা প্রতিষ্ঠার এক বিপ্লবী ভূমিকা ইসলামী যুব আন্দোলন রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আজকের এই যুব জামায়াতে এখনই আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আজকের যুব জামায়াতের মুহতারাম সভাপতি, ইসলামী যুব আন্দোলনের মুহতারাম কেন্দ্রীয় সভাপতি আতিকুর রহমান মুজাহিদ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ রবিউল ইসলাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা রাসূলুল কারীম, আম্মা বাদ। ইসলামী যুব আন্দোলন নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব জামায়াতে উপস্থিত সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে সৌভাগ্যবতী হৃদয়ে বলতে হচ্ছে, গত বছরের সময় আমাদের যুব জামায়াতের যে প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে গত ফ্যাসিস্ট সরকার নির্বিচারে গুলি করেছিল। ওই দিন আমাদের প্রায় পঞ্চাশ জন লোক গুলিবিদ্ধ হয়েছিল, চারশো জন লোকের মতো আহত হয়েছিল। আমাদের রক্ত শ্রমের যে অভ্যুত্থান আমরা কার্যকর করেছি, আমার এখনো মনে হয় আমাদের পীর সাহেব বলেছিল, ওরে চাষ আমার সন্তানদেরকে গুলি বলি কেন? এখনো এই কথাগুলো ভাবে আমাদের সাহেব, আমাদের পীর সাহেব হুজুর, নারী আহমেদ সাহেব হুজুর মানে বলে দেখে যে জীবন উৎসর্গ করে যে রাস্তায় নেমেছে, এই বাংলাদেশ দেখার জন্য না, এই বাংলাদেশের চাঁদাবাজ, টেন্ডারবাজ, এই এই দেশ দেখার জন্য আমরা বুকের রক্ত দিয়ে মাঠে নামে নাই। আমরা ইনশাল্লাহ সামনে পিয়ার পদ্ধতিতে নির্বাচন আশা করি। ইনশাল্লাহ পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে এই কালো টাকার গুরুত্ব কমে যাবে। ইনশাল্লাহ বাংলাদেশের সর্ব প্রত্যেকটা প্রতিনিধিত্ব ফিরে পাবে। এই বলে আমার আলোচনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে এই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ জেলা বিশাল মিছিল নিয়ে আগমন করেছে, তাদেরকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগত, নারায়ে তাকবীর। সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী সহসভাপতি মাওলানা মোহাম্মদ মোবারক হোসেন। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ মোবারক হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। জুলাই চেতনার বাস্তবায়ন, গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গড়ে দাবিতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব জামায়াতের মহতারাম প্রধান অতিথি, শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত প্রিয়
যুবক বন্ধুরা, সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী ভাইরা আমার, বিগত দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আঠারো জুলাই যে যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী যুব জমায়েত হয়েছিল, এই যুব জমায়েতে নরসিংদী থেকে আমরা খুনি সেই শেখ হাসিনার বিভিন্ন ভয় ভীতি হুমকিকে উপেক্ষা করে এই বাইতুল মুকাররমের উত্তর গেটে আমরা এসেছিলাম। সেই দিন আমরা নরসিংদীতে আসার পথে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, বাস ভাঙচুর করা হয়েছে, নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে হুমকি ধমকি দেওয়া হয়েছে। আওয়ামী এই দুঃশাসনের রক্তচক্ষুকে উপেক্ষা করে সেই দিন ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার নেতা কর্মীরা বাইতুল মুকাররমের উত্তর গেটে আমরা এসে উপস্থিত হয়েছিলাম। আজকে আমরা বলতে চাই, আবার যেই নব্য চাঁদাবাজ, আবার যেই নব্য দখলবাজ, নব্য স্বৈরাচার, নব্য সেই সাম্রাজ্যবাদী শক্তিরা, পশ্চিমা দালালরা আবার যেই যেই পাইতারা দিয়ে উঠেছে, যদি আবার আমাদের যুব আন্দোলনের কেন্দ্রীয় মহতান সভাপতি পীর সাহেব চরমোনাই ঘোষণা করেন, এই নব্য চাঁদাবাজদের শিকার উপড়ে ফেলতে হবে ইনশাআল্লাহ। সেদিন ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলার সামনের সারিতে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে এসেছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা উত্তরের সংগ্রামী সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। বক্তব্য নিয়ে এসেছেন মোহাম্মদ নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালাম
على عباد الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحكم إلا لله صدق الله العظيم। ইসলামী যুব আন্দোলন করতে গিয়ে আজকে যুব জমায়েতে উপস্থিত আছেন ঢাকা বিভাগীয় ইসলামী যুব আন্দোলন দায়িত্বশীলবৃন্দ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আঠাইশে জুলাই রোজ বৃহস্পতিবার আমির জাহাঙ্গীর পীর সাহেবের নেতৃত্বে ঘোষণা করা হয়, হাঁটি হাঁটি পা পা করে গণতন্ত্র তুলে করেছে। আলহামদুলিল্লাহ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গত উনিশে জুলাই দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যখন এই নির্বিশেষ আওয়ামী লীগ যখন আমাদের রেল আইসিসি চলে গিয়েছিল, তখন সর্বপ্রথম বাদ থেকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাদ থেকে উত্তর এখানে অবস্থান করেছিল। এরপরে আমাদের উপরে জেলগুলো অত্যাচার করা হয়েছে, আমাদের প্রয়াস কর্মী আমাদের আহত হয়েছে এবং অনেক নেতা কর্মী এই সুরকালে আলকালাম মেডিকেল হসপিটালে উপস্থিত ছিলেন। আলহামদুলিল্লাহ, আমি বলতে পারি বর্তমান নব্য স্বৈরাচার যেভাবে উত্তর হচ্ছে, আমরা সত্য হয় এই নব্য স্বৈরাচার আর কখনো আমরা কথা বলতে পারবে না। কারণ আমরা দেখতে পাচ্ছি ইদানিং ঢাকা মহানগরের নয়ন নামে এক বদমাশ আমার আমি নিয়ে কথা বলেছে, আমরা যুব আন্দোলন যদি কঠিন ভাবে দমন করতে পারি, আগামীতে কথা বলার সাহস পাবে না ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা উত্তর পক্ষ থেকে বলতে চাই, আর কখনো যদি ঢাকা মহানগরের ভিতরে ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলনের কটূক্তি করা হয়, আমরা দাঁত বাংলাতে পারবো ইনশাআল্লাহ। আমরা হুজুর করেছিলাম মিছিল নিয়ে আসবে, কিন্তু কেন্দ্রীয় নির্দেশ পাই নাই। আমি বলেছি নেতাকর্মীদেরকে, এখন থেকে হাত পাখা শুধু লাঠিতে হবে না, লাঠির কথা হাত পাখা থাকবে, যাতায়াত চলবে, উত্তর কথা বলে নারী বাড়ি ফিরে হয়ে যাবে ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যেমনি ভাববে, যদি আপনার উল্টো কথা বলেন, আপনাদেরকে বিপ্লব করার জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যথেষ্ট। তাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা পক্ষ থেকে বলবো, এই নয়ন তিনি প্রকাশ্যে ক্ষমা না চাই, তাকে যেখানে দেওয়া হবে সেই জেলে সেটা করা হবে, জেলকে দেওয়া হবে, সেই জেল দেওয়া হবে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা শেখ হাবিবুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা শেখ হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের যুব জমায়েতের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় আমির হযরত পীর সাহেবের চরমনাই এবং আজকের যুব জমায়েতের সভাপতিত্ব করবেন সারা বাংলার লাখো যুবকের আইডল কেন্দ্রীয় মুহতারাম সভাপতি আতিকুর রহমান মুজাহিদ। উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা বিভাগীয় সকল জেলা থেকে আগত আমার সংগ্রামী যুব নেতাগণ, আমি একটা কথা বলতে চাই। গত জুলাইয়ে আমাদের বিপ্লব হয়েছিল, আমরা নতুন এক বাংলা দেব, কিন্তু নতুন বাংলাদেশে আমরা কি দেখতে পেলাম? আমরা নতুন বাংলাদেশে দেখতে পেলাম নতুন নতুন চাঁদাবাজ তৈরি হয়েছে, নতুন নতুন খুনি তৈরি হয়েছে, নতুন নতুন সন্ত্রাস তৈরি হয়েছে, নতুন নতুন ভরসা তৈরি হয়েছে। আমরা খুনিদেরকে দেখলাম নতুন ভাবে পাথর নিক্ষেপ করে তিলে তিলে হত্যা করে এক নতুন স্বৈরাচারের আবির্ভাব তৈরি হয়েছে। আমরা বর্তমান যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছে তাদেরকে বলবো, আপনারা এই ভয়ঙ্কর পরিস্থিতিকে সামাল দেন। যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা সামাল দিতে না পারেন, আবার এই যুব আন্দোলন জেগে উঠবে, আবার ইসলামী আন্দোলন জেগে উঠবে। তখন সেই নতুন জাগ্রত এই যুবকরা আবার নতুন করে নতুন ফ্যাসিস্টদেরকে দূর করে ইসলামী রাষ্ট্রে পরিণত করবে ইনশাআল্লাহ।
যুব সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি প্রকৌশলী ওমর ফারুক ভূঁইয়া। বক্তব্য নিয়ে আসছেন প্রকৌশলী ওমর ফারুক ভূঁইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নবম জাতীয় নবম যুব জমায়েতে আজকে উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি, আমার সামনে উপবিষ্ট আছেন ঢাকা বিভাগের সকল জেলা নগর থেকে আগত আজ যুব আন্দোলনের সংগ্রামী সাথী বন্ধুগণ, সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, উনিশশো একাত্তর পরবর্তী তিপ্পান্ন বছরের শাসন আমরা দেখেছি। আমরা দেখেছি বাংলাদেশে যারা এই শাসক ছিল তাদের লেজুর ভিত্তিক যে যুব সংগঠনগুলো ছিল তারা এই যুবকদেরকে কিভাবে বেপথে পরিচালিত করেছে। তারা যুবকদেরকে দিয়ে চাঁদাবাজি করেছে, তারা যুবকদেরকে দিয়ে সন্ত্রাসী করেছে, তারা যুবকদেরকে দিয়ে এমন কোন অপকর্ম নেই যেটাই তারা যুবকদের অংশগ্রহণ করায় নাই। আমরা দেখেছি বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল, সাম্য, সামাজিক ন্যায় বিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠার যে ঘোষণা ছিল, সেইটা প্রতিষ্ঠার জন্য যুব সমাজের মধ্যে
যে নীতি নৈতিকতার চর্চার প্রয়োজন ছিল, তার পরিবর্তে যুবকদেরকে বিপথে গমন করানো হয়েছে। তার বৈষম্যের এই এই দীর্ঘ তিপ্পান্ন বছরের এই অপশাসনের পরিবর্তে গত জুলাই চব্বিশে জুলাই আমাদেরকে আবার রাজপথে নেমে আসতে হয়েছিল, আমাদেরকে জীবন দিতে হয়েছিল, রক্ত দিতে হয়েছিল। আমরা আমরা আবার দেখেছি বাংলাদেশকে যদি দুঃশাসন মুক্ত করতে হয়, বাংলাদেশকে যদি একটি আদর্শ বাংলাদেশ গঠন করতে হয়, আদর্শ যুবকদের, আদর্শবান যুবকদের জাগার কোনো বিকল্প নেই। সেই সেই জন্য ইসলামী যুব আন্দোলন আজকে সারা বাংলাদেশের আদর্শবান যুবকদেরকে ডাক দিয়েছে। তারা আজকে ঢাকার বুকে জানান দিচ্ছে, আগামী দিনের বাংলাদেশ হবে আদর্শবান যুবকদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আমরা ঘোষণা করতে চাই, আগামী দিনে যারাই চাঁদাবাজি, সন্ত্রাসী, রাজনীতি যুক্ত হবে, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ তাদেরকে প্রতিহত করবে। আমরা আজকে ঘোষণা করছি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখা, গাজীপুরের প্রত্যেকটা অঞ্চল, গাজীপুরের প্রতিটি মহল্লা আমরা পাহারাদার পাহারাদার হয়ে থাকবো ইনশাআল্লাহ। আমরা গাজীপুরকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।